আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক আইডি অন্য কোনো মোবাইলে লগইন থাকলে কিভাবে লগ আউট করবেন? হ্যাঁ বন্ধুরা, আপনার যদি ফেসবুক আইডি অন্য কোনো মোবাইলে ভুলে লগইন করা থাকে, কিভাবে খুব সহজেই আপনার মোবাইল থেকে লগ আউট করে দিবেন। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে এই যে ফেসবুক রয়েছে, এই ফেসবুকে যাবেন। ফেসবুকে যাওয়ার পরে আপনারা ডান পাশে আপনাদের প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। এরপর এখানে আপনারা দেখতে পারবেন একটা সেটিংস অপশন, এই যে সেটিংস। তো আপনারা এখান থেকে সরাসরি সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে আপনারা দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস নামে একটা অপশন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে নিচে আপনারা দেখতে পারবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটা অপশন, এই যে বন্ধুরা পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখেন লেখা আছে where you are log in, ঠিক আছে, লগ ইন। জাস্ট আপনারা এই অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে এবং আপনাদের প্রথমে দেখেন লেখা আছে আপনাদের যে ডিভাইস, সেই ডিভাইসটা দেখতে পারবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করবেন, এখান থেকে খুঁজে বের করবেন আপনার এই সমস্ত মোবাইলের বাদে অন্য কোনো মোবাইল আছে কিনা যেটা আপনি ব্যবহার করেন না। অর্থাৎ এখানে আমি দেখেন বর্তমান যেটা ইউজ করতেছি Poco X six Pro, this is device, সুন্দরভাবে লেখা আছে। এরপরে দেখেন পোকো এক্স থ্রি, এটাও কিন্তু আমি ব্যবহার করেছিলাম, কত সালে ব্যবহার করছি সবকিছু দেখতে পারতেছি। এবং এখান থেকে আপনারা খুঁজে বের করবেন আপনি যে মোবাইলটা ব্যবহার করেন না সেই মোবাইলে লগ ইন করা আছে কিনা, ঠিক আছে। তো এখানে যেহেতু আমার নাই, ব্যাক আসতেছি। এরপর আমরা দুই নাম্বার যে অপশনটা রয়েছে এখানে আমরা এখন ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে দেখেন আমার কিন্তু Xiaomi Redmi seven নামে একটা দুই হাজার বিশ সালে লগ ইন করা, অর্থাৎ এই ডিভাইসটা আমার মনে নাই, এই ডিভাইসটা আমার কিন্তু মনে নাই। দেখেন লেখা আছে Xiaomi Redmi seven, তাই এটা দুই হাজার মানে বিশ সালে লগ ইন করা ছিল, হয়তো বা এটা অন্য কোনো মোবাইলে লগ ইন করা। তাই এখান থেকে সরাসরি আপনারা এই যে লগ আউট অপশন রয়েছে, এই লগ আউটে ক্লিক করে লগ আউট করে দিবেন, ঠিক আছে, লগ আউট, ঠিক আছে। অর্থাৎ এটা কিন্তু লগ আউট সাকসেসফুল হয়ে গেছে। তো এভাবে আপনারা খুব সহজে চাইলে লগ আউট করে দিতে পারবেন। অর্থাৎ অন্য কোনো মোবাইলে যদি আপনার ফেসবুক আইডি লগ ইন থাকে, তো এইভাবে কিন্তু খুব সহজে লগ আউট করতে পারবেন। সবাই ভালো থাকবেন।